আমার ব্যাপারটা শোনেন, আমি ভাই পনেরো জুলাই মালয়েশিয়া থেকে আইছি ভাই, পনেরো তারিখ এয়ারপোর্ট থেকে নামার গাড়িতে ওঠার সাথে সাথে দেখি ফেসবুকে তোলপাড় চলতেছে ভাই।
হুম। হুম। হুম।
আমি গাড়ির ভিতরে বইয়েই ভাই, আমি রাত্রেবেলা, আমি এগারোটার দিকে বাসায় ঢুকছি, আমার পোস্ট এটা রাত্রেবেলা, আমি সাথে সাথে একটা কোটা আন্দোলন নিয়ে একটা পোস্ট দিয়ে দিচ্ছি। বাসায় আইতে না আইতে আমার সবাই ছাত্রলীগের ছাত্রা, ছাত্রলীগের যে সাদ্দাম সভাপতি ভাই, হ্যাঁ ফোন দিছে উত্তরের সভাপতি রে। উত্তরের বাসা হচ্ছে আমার ভবন, আমার বাসা হচ্ছে ভাই গণভবনতে চার গল্লি পরে, আমার বাসা। একবারে একটা রাজনৈতিক এরিয়ার মধ্যে গিয়ে এসে তোমার অবস্থা গেছে, এই ফেস আর কেউ করে নাই।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, পোস্ট দিছি, পোস্ট দেওয়ার পর আমি বলছি ভাই আমি ছাত্রদের পাশে, আপনাদের সাথে হয়তো ভালো সম্পর্ক আমার, কিন্তু আমি ছাত্রদের পাশে, আমি ছাত্রদের সাথে হয়ে কাজ করি, হ্যাঁ মানে ছাত্রদের পাশে, আমি ছাত্রদের পাশে থাকছি। আচ্ছা ঠিক আছে, এরপরের দিন সতেরো তারিখ আরেকটা পোস্ট দিছি, ষোলো তারিখ, হ্যাঁ ষোলো তারিখ একটা পোস্ট দিছি।
আচ্ছা।
আর সতেরো তারিখ আমি একটা কাজ করছি কি ভাই, ওই যে ঝামেলাটা সতেরো তারিখ ফায়ার মানুষের আহত বেশি বেশি স্টুডেন্ট, তো আমার আমার অ্যাকাউন্টের মধ্যে মানে আমার ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে মানে তিন লাখ সাড়ে তিন লাখ টাকার মতো আসছিল। আমি করছি কি পোস্ট দিছি যারা আর্থিক, এটার জন্য আমার পেজে মেসেজ দিছে ভাই এক লাখ। পেজের মাঝখানে দশ জনের টিম বসেছি ভাই, তাতে কেউ ফেক না হয়। তারপরে দশ জনের টিম বসে প্রত্যেক জনের ভিডিও কল, তারপরে ফোনে ফোন দিয়া ওদেরকে টাকা, মানে প্রত্যেক জেলায় যে ভাই পানি খাবারের টাকা ছাত্রদের জন্য, হাসপাতালের বিল, কারো গায়ে রাবার বুলেট লাগছে এই বিল, আমি সব মিলাই একটা টাকা আড়াই লাখ টাকার মতো একটা টাকা ভাই, মানে সাত ঘন্টার মধ্যে আমি এটা পাঠাইছি প্রত্যেকটা বিকাশ অ্যাকাউন্টে। এগুলো আমি আমার পোস্টের স্ক্রিনশটে আমি আমার পোস্টে দিয়েছি, মানে কমেন্টের পোস্টে দিয়েছি।
হুম।
এটা আমি ভালো করছি না, কিন্তু ভাই এই পোস্ট দেওয়ার পরে শুরু হয়েছে আমার লগে খেলা ভাই। এই পোস্টে আমার সবচেয়ে বেশি খেলা শুরু করে দিচ্ছে। এই পোস্ট দেওয়ার সাথে সাথে আমার ভাই আপনার এনটিএমসি এর চিফ যে জিয়া, যে প্লেনে খাইছে, ওখান থেকে ফোন আসছে, ওখান থেকে ফোন আসছে ভাই। হ্যাঁ, কারণ ইলেকশনের আগে আমি স্বীকার করি ভাই, ইলেকশনের আগে বাংলাদেশের প্রত্যেকটা ইনফ্লুয়েন্সার, আমি নিজে সহ ওই একটা প্রমোশন ভিডিওর কাজ করছে ইলেকশনের আগে। আমি করছি ভাই তিনশো ফিট রাস্তাটা, মানে তিনশো ফিট রাস্তাটা করছে না, নতুন এলিভেট ইয়াটা সিক্স লেন চোদ্দ লেনের রাস্তার একটা ভিডিও করছি, ভাই আফ্রিদি মেট্রো রেল করছে, মানে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর ভাই ওখানে এমন কেউ নাই ভাই।
হুম। হুম।
আফ্রিদি পুরোটা হোস্ট করতেছে। আমি কইছি আমার প্লিজ রিকোয়েস্ট স্টেজে বলেও রাখিস না। আমি আর তাশরিফ ভাই করছি কি পলাই গেছি কি একটা সিঁড়ির চিপায়। তাশরিফ ভাই কইছে ভাই ভাইয়া তুই একটু ম্যানেজ করে আয়, আমি এনতে যাই না, ঠিক আছে ভাই। আমি ভাই একটু ঢুকছি ভাই, আফ্রিদির চোখ আমার উপরে তো এনতে পড়ছে, কারণ ওই জায়গায় মানে টেকেল দেওয়ার মতো ওরে আমি একমাত্র, তুই একটু কিছু বলে যা তাড়াতাড়ি আয়। আর ভাই এই জায়গায় সব কন্টেন্ট ক্রিয়েটর সব আমার দিকে এমনি চাইয়া তালি মারতাছে। আমি না পাইরে ভাই স্টেজের, আমি না পাইরে স্টেজের উপরে, আমি এই যে আমি যে জেল জেলায় যাই বাইক চালাই, এই রাস্তাঘাট এমন ছিল না, এই রাস্তা ভাই আমি স্পিচ দিচ্ছি, আমি স্বীকার করি ভাই, রাস্তাঘাট এমন ছিল না, রাস্তাঘাটটা উন্নতি হয়েছে এতটুকু কইয়াই ভাই আমি ওয়াইতে গেছি গা। এরপরে ভাই মানে এরপরের ঘটনা, মানে আমি তো বাইরে গেছি সাথে সাথে তাশরিফ ভাইয়ের দশ মিনিটের মাথায় আমি বেরিয়ে গেছি। যত কন্টেন্ট ক্রিয়েটর আছে ভাই সবাই ভাই সরকারি লোকজনই ভাই মদ, বড় বড় বিয়ার, হ্যাঁ ত্যান হাবি যাবি, আমি জীবন ভাই মদ খাই না ভাই, এই জিনিস দিছে, আমি বেঁকে গেছি ভাই। আমি জানি আমি অনেক চাইছি ভাই তুমি মিস করলা, পার্টি মিস করলা, আমি বলছি, ভাই আমি এটি করি না, আমি এটা যাইও না। মানে ভাই কন্টেন্ট ক্রিয়েটর বাদ নাই কেউ নাই, বাংলাদেশের সব, শুধু অল্প ঢাকা না ভাই, চট্টগ্রাম থেকে শুরু করে সব, এটা কেউ অস্বীকার করতে পারবো না। এখন যারা মানে ফেসবুকে যে পোস্ট দিতেছে বা ভিডিওর সামনে হিরো সাজতেছে, ওরাও টাকা খাইছে, কত টাকা খাইছে।
হুম।
তো আমি ওইখান থেকে বাইরে আসার পরে এই মানে এই ঘটনার পরে আমার এই ফাইভ থেকে ফোন দিছে ভাই, মানে সারোয়ার নাকি জানি একজন নাম, মানে তারপরে তার সতেরো তারিখের সাথে সাথে আঠারো তারিখ আমি আন্দোলনে গেছি ভাই। আমি আঠারো তারিখ আন্দোলনে গেছি, মানে বিরুদ্ধে যাইয়া, মানে তখন তো ভাই আমরা তো জানি না যে আওয়ামী লীগ কেমনে বাইক বাঁধবে বা কিছু না, তো তাও আমি এই সাহস নিয়ে বিরুদ্ধে যাইয়া আমি সাতাইশ নাম্বারে যাইয়া ভাই প্রোটেস্টটা করছি।
আচ্ছা। হুম।
আমার তিনটা ছবি আছে ভাই।
আচ্ছা।
তারপরে মানে বাসায় আসার সাথে সাথে বাসার সাথে সাথে আমার ফোনে ফোন দিছে ভাই ইয়া ওই সোলেমান সুকল। কিন্তু আমি আমি একটা কাজ করছি কি, মানে পনেরো ষোলো ষোলোর পর থেকে আমি আননোন নাম্বার সব মানে সব রিজেক্ট, কোনো ফোন আমি ধরি না। ফোন দেখছি লাস্টে কত তেরো না কি নাম্বার, আচ্ছা ঠিক আছে। তারপর একটা মেসেজ আসছে, please find call back, it's urgent, regards Soleman Sukol. ওই মেসেজ থেকে আমি সাথে সাথে মেসেজ গুলো ডিলিট করে দিচ্ছি ভাই, কারণ আমি কিচ্ছু দেখি নাই, মানে আমি ওদের করে পড়তে যেতেছি না। আমার কথা হয়েছে এটা ভাই, আমি এই জায়গায় কোনো ফেস হবো না, কোনো কিছু না, আমি পড়তে চাই, তাও আমি ভাই ভয় পাইনি। এটা কিন্তু এরকম না, মানে আমি কি চিন্তা করি, আমার ছবি কিন্তু ভাই পোস্ট, তখন কিন্তু নেট অফ অফ হওয়া পর্যন্ত আঠারো তারিখ আমি ছবিটা পোস্ট করবো কি করবো না এটা নিয়ে খুব টেনশন। তারপর আমি খুব পোলা বান্ডে বললাম দরকার নাই ছবিটা পোস্ট করা, একটু দাঁড়া। এরপর শুরু হইলো আফ্রিদির চাপ। আমারে মানে ও আসছে উদ্দেশ্যে আসছে ভাই উনিশ তারিখ, আমি যেহেতু জানি ও যখন এয়ারপোর্ট থেকে দুবাই এয়ারপোর্ট থেকে বাইর হয়, ওখানে একজন আমার কাছে ভাই আফ্রিদি এখন দেশে ঢুকতেছে। আমি তো প্রত্যেকজনের খবর নিতেছি কে কোন জায়গায়, মাঝখানে রাফসান ফোন দিচ্ছে আমারে, ভাইয়া ফোন আসছে তোমার কাছে? আমি তো ফোন তো দুই তিনটে আসছে, তো লাস্ট আমি কই তোমার লাস্ট ফোন কার আসছে? তো সুখন কইছে আমার ভিডিও বানাইতে। আমি কই আমি এটা দিতে, আমি রাফসানে বললাম রাফসান এটা দিতে যাও না, এটা দেশ বিরোধী ভিডিও, দেশ বিরোধী ভিডিওতে যাওয়া যাবে না। না না আমি এটা যাবো না, দেশ বিরোধী ইম্পসিবল, কিন্তু আমার কি কোনো হুমকি আছে, আমার কি মারবে, আমার নামে মামলা চলবে, আমাকে কি উঠাই নিয়ে যাবে? রাফসান কামাকামি করতেছে, ওর মা সাইড দিয়ে কথা বলতেছে। আমি বলছি তুই টেনশন না, তুই একটা সেফ জোনে চলে যা, মানে দূর থেকে প্রোটেস্টটা কর যাতে মানুষজন মানে ইয়া না করে, মানে তোর টাচ না করতে পারে কেউ, এরকম ভাবে। সেম ঘটনা আমি সাথে সাথে কাশিফ ভাইয়ের ফোন দিলাম, কাশিফ ভাই, কাশিফ ভাই তোকে আমার বাসার নিচে আসছে ভাই, রাতের বাজে একটা বাজে, কাশিফের বাসার নিচে গেছে একটা বাজে, দুই গাড়ি হাইয়েস।
হুম। হ্যাঁ।
কাশিফ ভাই তখন কইছে ভাই আমি এটা শেষ করি, শেষ করে তোরে আমি বলতেছি।
আমি আচ্ছা ঠিক আছে ভাই। কাশিফ ভাই মিটিং করছে প্রায় এক ঘন্টার মতো বাসার নিচে। আর কাশিফ ভাই যে যে স্ট্যাটাসটা লিখছে না ভাই কালকে, সব সত্যি কথা, সব সত্যি কথা। তারপর এরপরের দিন প্ল্যান করলাম কি, আয়মান আছে ভাই, আমাকে যে মার্কেটিং দেয় না, মানে লেজিট বান্দার একটা ম্যান, ও আমাদের স্পন্সরশিপ আয়মান টায়মান সবাই আমাদেরকে দেখে। বললো ভাই আপনি আসেন মিরপুর, আমরা একটা মিটিং করি। তারপর ভাই আমরা পলায় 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 আমি, কাশিফ ভাই আর আয়মান আর আমার তিনটা বলে মানে ওই মিরপুরের বাসার নিচে রাখছি। রাখার পরে বলতেছি ভাই এই এই ঘটনা, কাশিফ ভাইয়ের স্ক্রিপ্ট দিছি। আমি বলছি ভাই এই ভিডিও বানানো সম্ভব না, ইম্পসিবল, আর আমি ভাই এখান থেকে নাই, আমি পালাই যেতেছি ভাই, পালাই গিয়ে পালাই পৌঁছতেছি, ধরা খাইতে ভাই আমি জানি। আর ভাই আয়নাঘর তো বাংলাদেশের মানুষ নতুন দেখছে ভাই, আয়নাঘর আমি আরো আগেই জানি আয়নাঘর যে আছে, এটা আমি অনেক আগে রিসার্চ করছি ভাই, বহুত এই ঘটনা ঘটতে গেছে। তো আমি বলছি ভাই আমি আয়নাঘরে যেতে পারি এই জন্য আমি যাই ভাই, আমি আর পারবো না। কাশিফ ভাই এনতে কয়ে দিলেন আসলে তুই ঠিক করিস না, আমি তাহলে একটু লুকাই। আমি লুকাই, কাশিফ ভাই বাসায় ছিল, আমিও বাসায় ছিলাম না ভাই, আমি চোদ্দ দিন বাসায় ছিলাম, স্বাধীন হওয়ার একদিন পরে বাসায় ছিলাম। আর মানে ভাই আমার ভাই আমার আম্মু আমার টেনশনে অসুস্থ, আমি খালি বলছি যে আমার বাসা বাড়িতে যাতে কিছু না হয়, আমার লগে সমস্যা নেই, খালি আমার একটাই ইয়া ছিল ভাই যে আমার বাসা বাড়িতে কিছু না হয়।
হুম।
আওয়ামী লীগের সব মানুষের লগে আমার ছবি, হ্যাঁ সব মানি ভাই, সব কিছু মানি, কিন্তু আমি জীবনও হচ্ছে আওয়ামী লীগ থেকে এক থেকে খাইছি বা এই জিনিস এইটাও না। তার মাঝখানে যখন আমি পালাই আছি তখন তো আফ্রিদি বাংলাদেশের মানে কন্টেন্ট ক্রিয়েটরদের লিড দিতেছে, আমি পালাই আছি, কাশিফ ভাই পালাই আছে, সবাই পালাই আছে। ভাই ও আমার ওই ভরপুর কল দিছে। ও আমি জানি ও কি ও কি জায়গায় কট্টা খাইছে, কোন জায়গায় ও কট্টা খাইছে, ও পোস্ট দেয় নাই ফার্স্ট অফ অল, ও বিদেশ থাকা সত্ত্বেও পোস্ট দেয় নাই, ও মানুষের চাপটা সহ্য না করতে পারে। ও উনিশ তারিখ দেশে আসছে, উনিশ তারিখ আমারে যখন মানে দুবাই থেকে যারা উঠে যায় আমারে ফোন দিয়ে সাথে সাথে বলছে ভাই আপনি বাংলাদেশের নাই ভাই আর্মির সাথে মিটিং এ বসবে। আমি আমি তখন একটা রিপ্লাই দিছি, আচ্ছা ও যদি মিটিং এ বসে তাহলে আমার ধরাই দিব।
হুম।
আমি জানি ওই আমারই ধরাই দিব, কারণ ওই আমার নিয়ে অনেক কথাবার্তা বলে ফেলছে অলরেডি, ধরাই দিব। আমি আচ্ছা ঠিক আছে আমি তাহলে একটা জায়গায় যাই, মানে ওর ফোন তো আপাতত ইয়া করি। তাও ভাই আমি ওর ফোন ধরছি ভাই দুই তিনবার, মানে আমি যখন মানে আমি দেশে বেরিয়ে গেছি, ঘটনা আমি দেশে বেরিয়ে গেছি ভাই, এর সাথে সাথে আমি লাল রঙের প্রোফাইল পিকচার একটা টাইম আসলো না ভাই, সবার রেড পিকচার, আমি রেড পিকচার দিয়ে দিছি, আমি রেড পিকচার দিছি। তারপরে আরেকটা কল, তো তুই কি পাগল হয়ে গেছস, তুই কি পাগল হয়ে গেছস, পাগল হয়ে গেছস? আমি তো কেন, আমি তো আমি ছাত্রদের সাথে আছি, কিন্তু এই সময় এটা সম্ভব না আমার এইসব কিছু করা বা এই পোস্ট ডিলিট করা। ভাই একটা যদি আমি পোস্ট ডিলিট করে দিতাম তাহলে মনে করেন যে ওই আফ্রিদির মতো আমার লইয়াও এখন এই সিচুয়েশনটা হতো, এই সিচুয়েশনটা এখন ক্রিয়েট হচ্ছে, আমি পোস্ট সব ডিলিট করে দিতাম। আমি সব পোস্ট রাখছি ভাই, যত আছে পনেরো থেকে এখন পর্যন্ত সব পোস্ট রাখছি। ও ভাই ভাই মিরপুর ইসিবি চত্বরে স্বাধীনতা টাওয়ার নামে একটা বিল্ডিং আছে ভাই, আমি আমার তো ভাই বাংলাদেশের প্রত্যেক, আমার এরকম ভাই এরকম একটা জিনিস, আমার বাইকিং এর মধ্যে একটা ক্ষমতা, আমি প্রত্যেক এলাকায় ভাই, মানে বাংলাদেশের ইসিবি চত্বরের স্বাধীনতা টাওয়ার নামে একটা বিল্ডিং আছে ভাই, পাঁচতলা অফিস। যখন আমরা ওই পিএমওর কাজ সবচেয়ে বেশি ওইখান থেকে হয়, ওইখান থেকে যখন আমরা ওই ইলেকশন লাগে তখন ওই অফিসে আমি গেছিলাম। আফ্রিদির গাড়ি ও ড্রাইভার রবি নিচে ছিল, ওখানে সরকারি গাড়ি ছিল প্রায় দশ থেকে পনেরোটা। আমার টিমমেট অনেক, মানে ও ইসিবি চত্বর বাসা, রাতের একটা বাজে, ওই জায়গায় সবাই মিটিং করতেছে। ওখানে তন্ময় ভাই ছিল, তারপর মনে করেন যে পলক ছিল, তারপর যে আফ্রিদিরা, তারপর সেনাপ্রধান আর্মির কিছু লোকজন ছিল, কারণ এটা আর্মি দ্বারাই পরিচালিত হয় ভাই। শেখ হাসিনার পিছনে যে একটা গার্ড থাকে ভাই, আপনি জানেন ওই যে কি জানেন নাম, বক্কর নাকি জানি, দেখবেন শেখ হাসিনা ব্যাগ নিয়ে সবসময় থাকে, এই লোকটার নাম জানেন ভাই? তো ভাই হ্যার হ্যারি গোপন অফিস এটা ভাই, হ্যারি গোপন অফিস। এখান থেকে যত আপনার মিডিয়া টিডিয়া আবি যাবি, ওরা হচ্ছে আওয়ামী লীগের media cell. The thing is, এটা আওয়ামী লীগের একটা মিডিয়া সেল, এখান থেকে সব অফিসের সব ডিটেলস, এই কোন কালারের শাড়ি পরবে, কেমনে রং হবে, এই জিনিসটা এখান থেকে হয়। ও এসব কট খাওয়ার কারণে ওদের কাছে গেছে, যাওয়ার পরে এই ক্যাম্পেইন নিয়ে আলোচনা করছে। আমি ওই মিটিং এ যাই নাই, যে মিটিংটা হয়েছে ওই মিটিং এ আমি যাই নাই। ওই মিটিং এ সবার সামনে হয়তো কয়েকজনের সামনে আমার ফোন চাপ, তুই কি সিফাত ছিল, ওই হেজি ছিল, হেজি ছিল, ফোন দিছে, তুই কি আমি তোকে ইন করতেছি এই ভিডিওতে, মানে সবার সামনে ভাই। আমি বলছি হ্যাঁ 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 ওকে ওকে কর, আমি কিন্তু সবার সামনে ইন করতেছি তোকে, আমি কিন্তু জানি তুই আমার সাথে আছিস, তুই আওয়ামী লীগের সাথে আছিস, হ্যাঁ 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 ওকে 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 ঠিক আছে, এতটুকু করে শেষ। এরপরে রাতের দুটোর দিকে আবার ফোন, তুই কি আওয়ামী লীগ করস? হ্যাঁ করি তো করি তো। তখন ওকে ভাই স্বাধীন হয়ে গেছে, কয় ভালো করে বল কিন্তু তুই কি করস না? আমি বলছি হ্যাঁ হ্যাঁ করি। শেষ ভাই, এখানেও শেষ। এরপরে ভাই যখন লাস্টের আগের দিন সে পিএমওই অফিস থেকে এসে এনটিএমসির অফিস, মানে সে প্রাইম মিনিস্টারের কার্যালয়ের অপোজিটে সবার আগে দেশ বিল্ডিংটা লেখা, যেখানে জিয়া স্যার বসে, মানে যে ডিজি, তার সামনে যাইয়া সে ফোন, ভাই আমার একটা ভাই আছে রাজীব, সে সাবেক কাউন্সিলর ছিল, আঠারোর একটা ইয়াতে জেলের কাহিনীতে সে জেলে চলে গেছে, বাইশে না তেইশে সারা পাইছে, তেইশে সারা পাইছে, সাবেক মানে যে সাবেক, সে ওই ডিজিরে দিয়া রাজীব ভাইরে ফোন দিয়েছে, রাজীব ভাইরে ফোন দিয়েছে, রাজীব ভাইরে ফোন দিয়েছে, তোমার ছোট ভাই, তোমার ছোট ভাই এইসব করতেছে, এগুলা কি, এগুলো বন্ধ করতে বলো, এইসব জিনিস ঠিক না, ওরে কিন্তু ধরে ফেলবো। রাজীব ভাই সত্যি কথা আমার একটা কথা বলে, আমি বলছি ভাই আমার ফোন দিচ্ছে, তোর ব্যাপারে একটা ফোন আসছিল, আমি ভাই আমি ছাত্রদের পাশে আছি, আচ্ছা ঠিক আছে ছাত্রদের পাশে থাক, আমি এতটুকু কইয়া কাটতে গেছি। আপনারা আপনারা আওয়ামী লীগ আপনার কাছে, আমার আন্দোলন আমার কাছে, আমার ছাত্র আমার কাছে, ভাই আমার ভিডিও কি আওয়ামী লীগের নেতারা দেয়? এটা কি সম্ভব? না ভাই, এখন তো সময় নাই, আমার ছাত্ররা দেয়, পোলাপান দেয়, মানে অডিয়েন্স হচ্ছে আমার ইয়াং জেনারেশন, রাজনীতি পোলাপান দেখে, যারা বন্ধু বান্ধব থাকতে পারে, যারা ছাত্রলীগ করে, ভাই অগলগীয় বড় আমার মেসেজ, মামা এগুলা কি করতেছো? আমি বলছি ভাই তো তখন ভালো সময়, তখন খারাপ সময়, এই জায়গায় তো বিষয়টা এমন না। গুল্লি চালাইছস, গুল্লির বিপরীতে আমি পোস্ট দিছি, আমি লাল মোবাইল পিকচার দিছি, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, এটা আমার এতটুকু, যাদের সাথে আমার কথা ওরা বুঝছে চুপ হয়ে গেছে, আর কিছু কয় নাই আমার।
আচ্ছা।
তারপর আপনি যে আরেকটা কল দিয়ে কইছে, তুমি জিএসআর বলছে কল্লা একটা লেখ, যেটা আপনি ভিডিওতে কইছেন যে কল্লা একটা লেখ, এই কথাটা এই কথাটা শুনছে আপনার এজি জানে, এজি জানে, পিয়াল আরাফাত জানে।
হুম। হুম।
হ্যাঁ, আর ভাই আমি কোনোদিন মানে আপনার লগে আমার কথা বা আমি আজ পর্যন্ত ভাই কারোর লেগে কোনো নিয়ে খারাপ কথা বলি না, বা ওই যে আফ্রিদি যা করে মানে কারো কথা রেকর্ড করে রাখে, আমি আজ পর্যন্ত ভাই জীবনে এই রেকর্ডে ভাই আমার লগে যতজন ব্যক্তির কথা হয়েছে আমি কথা জীবন রেকর্ড করি না।
হুম।
ফার্স্ট অফ অল এটা আমার একটা জিনিস, আমি সব ডিলিট করে দেই, আমি কিচ্ছু রাখি না, কিন্তু আমার ইয়াও না করে। আমি চাই না ভাই আমার ফোন তো কেউ এটা দিহুক ওটা দিহুক, আমি কারো প্রাইভেসিও নষ্ট করি না জীবন। এটা ভাই আমি এক মানে অন্যরকম ভাই, আমি এটা কারোর সাথে যা কথা হয় আমি এটা করি না। যখন আমি এইসব ট্র্যাপে ফাঁসিয়ে গেছি, আমাদের একটা গ্রুপ চ্যাট আছে তাসিফ ভাই, আমি, নিয়ন, মানে আমরা অন্য সেক্টর, আর যারা ভিডিও বানাইবো ওরা অন্য সেক্টর, মানে হোয়াটসঅ্যাপে গ্রুপ হচ্ছে, এসব কাজ করবো না, হ্যাঁ আমরা এসব কাজ করবো না, আমরা এসবের মধ্যে নাই। এখন ভাই বিষয়গুলা আমরা পোস্ট করি নাই। ফার্স্ট অফ অল এই তাসিন নেশন ভাই মনে হয় আজকে ভিডিও বানাইবো না কি, আমার না আমার নাম আফ্রিদির লোকে তাসিন নেশন ভাইয়ের ভালো সম্পর্ক, ও মানে ইয়ারেও কইছে, রশিদ দুটিও কইছে আফ্রিদি আর এস ফাহিম ধরস না কেন, ওর লগে তো ছাত্রলীগের বহুত পোলাপান, আঠারো বছর আঠারো না সতেরো বছর এই আওয়ামী লীগ ক্ষমতায়, আঠারো বছরে কি আমার লোক স্কুল কলেজ ছাত্রলীগে যায় নাই? এই জায়গায় পিঠ বাঁচানোর লেখা হইলেও তো আমি এরপর আমরা কন্টেন্ট ক্রিয়েটর সবাই ওই আওয়ামী লীগের ওই ভিডিও বানাইছি, টাকা তো কেউ লয় নাই ভাই, আর টাকা তো ভয় কেউ লয় নাই, কেন চাইবে ওদের টাকা?
হুম।
আওয়ামী লীগ কোনোদিন টাকা দিছে? তারা টাকা পদে মানে টাকা পাইছে, মানে ওরা টাকা ধান্দা করছে, কেমনে টাকা ধান্দা করে ভাই এই ব্যাপারটাও যে ওরা করতে করতে টাকা এই হাজার কোটি টাকা করতে লুট হয়, এই ব্যাপারও আমি জানি না সত্যি কথা। এই তো কথা, আমি যে ওই যে একটা মিটিং হয়েছে, মিটিং এ যে টাকা দিছে ভাই, এই টাকার ব্যাপার বলে সবাই কিন্তু টাকা খাইয়া লাগছে, এটা তো জানেন কি?
হুম।
বলছে আমগো এলাকার যে মেয়েটাকে কাটা শুনে ওইটা আপনি লোক একটু মাঝখান দিয়ে মিশছে, রাকিব হোসেন আছে না ভাই, রাকিবের লোকের হোসেনের লোকের থাকতে মেহেদি পিচ্ছিটা, ওইটা রাকিবের লোকের ঝামেলার পরে আফ্রিদির একটু ইয়ে ছিল, ওরেও তিরিশ হাজার টাকা, আমি তো তোরেও তিরিশ হাজার টাকা দিছে, আর তোর ওটা আনছোস তিরিশ হাজার টাকা পাইছে, এক একজন এক লাখ টাকা কেউ পাইছে।
হুম। হুম।
শান্তি রহমান, আমি মানে আমি ওইখান থেকে এত পরিমাণ কনফিউজ হয়ে গেছি, শান্তি রহমানের দেখলাম আন্দোলনে চিল্লাইতাছে। শান্তি রহমানের আমার কাছে একটা ভিডিও আছে ভিতর থেকেই, যে শান্তি রহমান বসে আছে মানে মিটিং এ, আমার মাথা আসলে ভাই ক্যাচ করে না, আমি কি হইতাছে, মানে ওরা কি পরে পল্টে নিবে?